আসসালামু আলাইকুম। আপনার nid card, আপনার স্মার্ট কার্ড থেকে এখন পর্যন্ত কয়টা সিম তোলা হয়েছে, কয়টা সিম রেজিষ্ট্রেশন করা হয়েছে, সেটি কিভাবে চেক করবেন সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিই কীভাবে চেক করবেন nid card দিয়ে কয়টা সিম রেজিষ্ট্রেশন করা হয়েছে। চলে যাচ্ছি মোবাইল ফোনের স্ক্রিনে।
চলে আসলাম মোবাইল ফোনের স্ক্রিনে। তো প্রথমে আমাদের মোবাইল প্যাড থেকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। এরপর ডায়াল করতে হবে star six double zero one hash লিখে আমাদের ডায়ালে ক্লিক করে দিতে হবে। তো আমি ডায়ালে ক্লিক করে দিচ্ছি। ডায়ালে ডায়ালে ক্লিক করে দেওয়ার পরে আমাদের ভোটার আইডি কার্ডের যে লাস্টের চারটি সংখ্যা আছে সেই চারটি সংখ্যা এখানে বসাতে হবে, ঠিক আছে? তো আমি চারটি সংখ্যা এখানে বসিয়ে দিয়েছি, লাস্টের চারটি সংখ্যা। তো এখানে দেখুন লেখা আছে লাস্টের চার ডিজিট, তো মানে আপনাকে nid কার্ডের লাস্টের চার ডিজিট এখানে বসাতে হবে। বসানোর পরে এই সেন্ডে ক্লিক করতে হবে। তো আমি সেন্ডে ক্লিক করে দিচ্ছি। সেন্ডে ক্লিক করে দিলে পরেই আমরা দেখব যে আমাদের ফোনে একটা এস এম এস চলে এসেছে, ঠিক আছে? এই এস এম এসটা আপনার আসতে কয়েক সেকেন্ড সময় লাগতে পারে অথবা এক মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তো আমাদের এস এম এসটি চলে এসেছে। তো আমরা যদি এটার উপরে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের nid card দিয়ে কয়টা সিম রেজিষ্ট্রেশন করা আছে। তো এখানে আমাদের টোটাল পাঁচটা সিম রেজিষ্ট্রেশন করা আছে আমাদের এই nid card দিয়ে। তো আপনার কোন কোম্পানির কোন কয়টা সিম রেজিষ্ট্রেশন করা আছে আপনার সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। তো আমার বাংলালিংক সিম রেজিষ্ট্রেশন করা আছে, গ্রামীণ সিম রেজিষ্ট্রেশন করা আছে, টেলিটক সিম রেজিষ্ট্রেশন করা আছে। তো সর্বমোট আমার এই nid card দিয়ে পাঁচটা সিম রেজিষ্ট্রেশন করা আছে। ধন্যবাদ সকলকে।